Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের ইতিহাস বিষয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ ইউনিট 5 এর গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ভক্তিবাদ থেকে, যেগুলি দ্বিতীয় অধ্যায়ের মধ্যে পড়ছে। আশা করি তোমাদের এই নোটসটি অনেক সহজ বোধ্য ভাষায় লেখা আছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি বিন্দুমাত্র হলেও উপকার লাগবে। তা চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট প্রশ্ন দেখো, ভক্তিবাদ বলতে কী বোঝো? ভক্তিবাদের মূল আদর্শ লেখো। উত্তর, ঈশ্বরের প্রতি অগাধ প্রেম তথা ভক্তিকে কেন্দ্র করে সুলতানি যুগে যে ধর্মীয় মতাদর্শ দেখা গিয়েছিল তা ভক্তিবাদ নামে পরিচিত। এটি ঈশ্বরের প্রতি একনিষ্ঠ ভক্তির মাধ্যমে আত্মার মুক্তি লাভের ধারণা। ভক্তিবাদের মূল আদর্শ। ক, তারা জাতিভেদ ও পৌত্তলিকতার বিরোধী ছিলেন। খ, ঈশ্বরকে এক ও অদ্বিতীয় হিসেবে পুজো করা। গ, আচার অনুষ্ঠানের চেয়ে ভক্তি বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর ঘ, কোনো ধর্মীয় ক্রিয়াকলাপ মানতেন না। আশা করি ভিডিওটি তোমাদের বিন্দুমাত্র উপকারে লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরের প্রশ্ন দেখো, ভক্তিবাদের বৈশিষ্ট্য লেখো। উত্তর, ভূমিকা আগের প্রশ্নে যে প্রথম অংশ রয়েছে সেটা ভূমিকা লিখবে। আর এই চ্যাপ্টারে তোমাদের কোনো 8 নম্বরের কোশ্চেন হয় না, তোমরা জানো, হয় 3 মার্কস নাহলে 4 মার্কসের কোশ্চেন। দুটো 3 নম্বরের কোশ্চেন থাকবে, একটা 4 নম্বরের কোশ্চেন থাকবে। ফলে বেশি বড় করে লেখার দরকার নেই উত্তরগুলো। ক, ভক্তিবাদে স্থানীয় ভাষা ব্যবহার করা হয়। খ, ভক্তিবাদে একক দেবতার প্রতি ভক্তির ওপর জোর দেওয়া হয়। গ, হিন্দু মুসলিম ঐক্যের কথা বলা হয়েছে। ঘ, ভক্তিবাদে লিঙ্গ, বর্ণ, ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য করা হয় না। ও একেশ্বরবাদে কথা বলা হয়েছে, অর্থাৎ ভগবান এক, আমরা ভগবানকে যে নামেই ডাকি, কালী, ঈশ্বর, আল্লাহ, সব এক। তাহলে এটাই হচ্ছে ভক্তিবাদের মূল বৈশিষ্ট্য। এই পাঁচখানা পয়েন্ট তোমরা খুব সুন্দরভাবে লিখবে। আর আগের পেজে যে ইন্ট্রো ছিল প্রথম প্রশ্নের, সেটা ইন্ট্রো লিখে দেবে। তারপরে যদি 3 নম্বর থাকে তাহলে তোমরা 3-এ 3 দেবে, বা 4 থাকলে 4-এ 4 দেবে। খুব একটা লং করে লেখার কোনো প্রয়োজন নেই, অযথা লিখলে নম্বরটা তোমরা কম পাবে। তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে বা নতুন কোনো প্রশ্ন নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে অতি অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব সেই প্রশ্নের সমাধান করার জন্য। এরপর দেখো, নেক্সট প্রশ্ন, ভক্তি আন্দোলনের ফলাফল বা গুরুত্ব বা প্রভাব লেখো, অথবা এই কোশ্চেনটা আসতে পারে সমন্বয়বাদী সাংস্কৃতিক চেতনা উন্মেষে ভক্তিবাদ টিকা দিতে পারে। উত্তর দেখো, ভূমিকা, ভক্তি আন্দোলন সামাজিক, রাজনৈতিক, সরি সামাজিক দুবার হয়ে গেছে, ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। ক, হিন্দু মুসলিম ঐক্য। ভক্তি আন্দোলনের ফলে হিন্দু মুসলিম সংস্কৃতির ঘনিষ্ঠ সংযোগ ও আদান প্রদান ঘটে। দুই সম্প্রদায় ধর্মের ভালো দিকগুলি তুলে ধরেছিল। তাহলে বোঝা গেল, তা তোমরা বুঝতে পারছো যে হিন্দু মুসলিম এর ফলে ঐক্য হয়েছিল, যার ফলে যে যার ভালো যে দিকগুলো ছিল সেই দিকগুলোই ওরা তুলে ধরছে। মানে ভালো দিকগুলি গ্রহণ করা আর খারাপ দিকগুলিকে বর্জন করা হচ্ছে ভক্তি আন্দোলনের অন্যতম। আর এই তোমরা জানো যে ভক্তি আন্দোলনের সঙ্গেই সুফি আন্দোলন হয়েছিল, ফলে দুটোই আন্দোলনই কিন্তু ঐতিহাসিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। এরপরে নেক্সট পয়েন্ট দেখো, খ, হিন্দু সমাজে জাগরণ। এরপর দেখো, ভক্তি আন্দোলনের ফলে হিন্দু সমাজের ঐক্য ও সংহতি বৃদ্ধি পায়। ব্রাহ্মণদের প্রতিপত্তি অনেকটা খর্ব হয়েছিল এর মাধ্যমে। নির্যাতিত নিম্নবর্ণের হিন্দুরা ইসলাম ধর্ম গ্রহণের মনোভাব ত্যাগ করে। গ, জাতিভেদ প্রথা দূরীকরণ। জাতিভেদ প্রথা পুরোপুরি দূর না হলেও শিথিল হয়ে পড়ে। সাহিত্যে প্রভাব। ভক্তি আন্দোলনের ফলে দেশীয় ভাষার উন্নতি ঘটে। বাংলা, হিন্দি, গুজরাটি প্রভৃতি সাহিত্যে গ্রন্থ রচিত হয়, যেমন কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত, হিন্দি সাহিত্যে কবিরের দোহা প্রভৃতি। তাহলে বুঝতে পারছো জাতিভেদ প্রথা যেমন দূরীকরণ হয়, আর পুরোপুরি দূরীভূত না হলেও কিছুটা শিথিল হয়ে পড়ে বা নমনীয় হয়ে পড়ে। আর এদিকে ভক্তি আন্দোলনের ফলে তাদের মধ্যে অনেকের সুপ্ত যে বাসনা ছিল বা ট্যালেন্ট ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে প্রতিফলিত হচ্ছে, যার ফলে অনেক বাংলা, হিন্দি, গুজরাটি সব রকম সাহিত্যে, এমনকি হিন্দি সাহিত্যেও সব রকম কবিতা গ্রন্থ লেখা শুরু হয়েছে এই সময় থেকে। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর আশা করি তোমরা কোশ্চেনের উত্তরগুলো বুঝতে পারছো। এরপর দেখো নেক্সট প্রশ্ন, ভক্তি আন্দোলনের কারণ লেখো। ইন্ট্রোটা আগের পেজে দেবে, 3 নম্বর যদি থাকে তাহলে এই তিনখানা পয়েন্ট দিলেই হয়ে যাবে। আর যদি জাস্ট বলে 4 নম্বর আছে তাহলে ভক্তি আন্দোলন কি প্রথম ইন্ট্রোটা দেবে, তারপরে এগুলো লিখে দেবে তিনখানা পয়েন্ট। ফার্স্ট পয়েন্ট দেখো, ধর্মীয় কারণ, আচার অনুষ্ঠান এবং পুরোহিতের আধিপত্য। ঐতিহ্যগত হিন্দু ধর্ম জটিল আচার অনুষ্ঠান এবং পুরোহিতদের আধিপত্য দ্বারা চিহ্নিত করা হয়েছিল। ভক্তি আন্দোলন ধর্মীয় রীতিগুলিকে সরল করার চেষ্টা। বর্ণ ব্যবস্থা, অনমনীয় বর্ণপ্রথা সমাজে সামাজিক বিভাজন এবং অসমতা তৈরি করে, নিম্নবর্ণের লোকদের নিপীড়ন করে।
ভক্তি আন্দোলন বর্ণ প্রথার একটি বিকল্প প্রদান করেছিল। 3, ইসলামিক প্রভাব। ভারতে ইসলামের আগমন ধর্মীয় সংঘাত এবং মন্দির ধ্বংসের দিকে পরিচালিত করে। ভক্তি আন্দোলন এই চ্যালেঞ্জগুলির প্রতিক্রিয়া হিসাবে আবির্ভূত হয়েছিল। তাহলে বুঝতে পারছো যে এই চ্যাপ্টারে কী কী কোশ্চেন, ভক্তি আন্দোলনের কারণ, ফলাফল, ভক্তি আন্দোলন বলতে কী বোঝো, ভক্তি আন্দোলনের মূল আদর্শ লেখো। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে।